আজকে আমরা আসছি জাহাঙ্গীরাবাদ, এটা হচ্ছে পীরগঞ্জ থানা। তো আসছিলাম আমাদের সম্মানীয় গ্রাহক, গত বছর সম্ভবত আমাদের থেকে 3 হর্স পাওয়ার একটা সেন্ট্রিফিউগাল পাম্প ক্রয় করছিল। তো আমরা আসছি সেখানে মূলত ভিজিট করার জন্য। আমাদের কাস্টমার সম্মানীয় গ্রাহক মিস্টার রুহুল আমিন ভাই, সে আমাদের সাথেই আছে। তো আমরা কথা বলবো আজকে তার সাথে, তার আমাদের রুরাল সান পাওয়ারের সম্বন্ধে তার যে একটা ফিডব্যাক বা মতামত সেটা তার কাছ থেকে নিব। তো আমরা যাচ্ছি সরাসরি রুহুল আমিন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনি তো গত বছর সম্ভবত এখানে একটা পাম্প স্থাপন করছিলেন, এটা কত হর্স পাওয়ার ছিল?
এটা আমার 3 হর্স আর পাম আছে 4।
পাম্প 4 হর্স। আচ্ছা, তো আপনি এখন দেখলাম যে পাম্পটা চলতেছে, তো মোটামুটি আপনি এই বিষয়ে আমাদের রুরাল সান পাওয়ারের কেমন, আপনি খুশি নাকি আপনি আপনার মতামত দিবেন?
আমার কোনো সমস্যা নেই, আমি মনে করি অনেক খুশি আমি।
আপনি অনেক খুশি আছেন।
আমার কোনো সমস্যা
আচ্ছা, আপনি যখন পাম্প বসাইছিলেন তখন যেমন পানি দেখাই দিছিল, এখনো কি আপনি তেমনই পানি পাচ্ছেন?
যে এখনো তেমনই আছে।
আচ্ছা, তাহলে আমাদের কাছ থেকে যে পাম্প ক্রয় করবেন রুরাল Sun Power থেকে, যে ভবিষ্যতে যারা পাম্প ক্রয় করবেন তাদের সম্বন্ধে আপনার বক্তব্য কি বা মতামত?
আমার কাছে প্রায় দিনই আসতেছে, আমি আমার যেটা আমি নলেজে পাচ্ছি, আমি যেটা ভালো পাচ্ছি, আমি এটাই পরামর্শ দিচ্ছি।
জি, আপনি মোটামুটি আমাদের রুরাল সান পাওয়ারের সার্ভিসে খুশি আপনি?
জি জি।
যে আমরা তো আপনার বড় ভাইয়ের সাথে কথা বললাম, উনি আমাদের কাছ থেকে 5 হর্স পাওয়ারের একটা পাম্প নিতে চাচ্ছে এবং মোটামুটি কথা ফাইনালও হয়েছে। তো আপনি কি এর আগে আপনার ভাইকে কিছু বলছেন কিনা যে ভাই এটা কি ভালো কি বা খারাপ, কি মতামত দিচ্ছেন?
না না, আমি বলছি যে এই যে কারেন্ট নেওয়া বাদ দিয়ে আপনি এই যে সোলারে নেন, তাহলে এটা মনে করি ভালো হবে। আমার কথা শুনছে, এই জন্য।
জি, আপনার কথা শুনছে, ধন্যবাদ আপনাদের। আজকে আপনাকে আমরা ভালো সার্ভিস দিতে পারছি রুরাল Sun Power থেকে, সেই জন্য আপনি একটা ভালো ফিডব্যাক মতামত দিচ্ছেন। ধন্যবাদ ভাই আপনাকে। আমরা আপনাদের সন্তুষ্টির জন্য আমরা সর্বদাই পাশে থাকবো। আমাদের রংপুর অফিসে আমরা আঞ্চলিক অফিস চালু করছি, আপনাদের সবসময় আমরা ভালো মন্দ এবং সার্ভিসের দিক থেকে আমরা সম্পূর্ণ 100% আপনারা সার্ভিস পেয়ে যাবেন, এই নিয়ে কোনো মতবিরোধ নাই। আমরা চাই যে আপনাদের সার্ভিসটা যেন ভালো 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 ভালোভাবে পান এবং আমরা গর্বের সহিত আমরা এখানে আরো অনেক স্থাপনা করতে পারি। এই নিয়ে আপনি আরো যারা কাস্টমার আছে তাদের আপনি বলবেন আমাদের বিষয়ে।
তা তো বলবো, আমি আসতেইছি, আমি বলতেই যাই আসে তাকে বলে আমি নাম্বার দেওয়া আছে, ওখানে নাম্বারটা দিয়ে দেই, যে কথা বলে।
জি জি, thank you ভাই।